কন্যা রাশির ক্ষেত্রে দেবগুরু বৃহস্পতি হচ্ছে চতুর্থ ঘরের অধিপতি, যেটা তার মূল ত্রিকোণ রাশি ধনুরাশি, এবং সপ্তম ঘর যেটা হচ্ছে মীন রাশি, সাধারণ রাশি। এই দুটি ঘরের অধিপতি হয়ে কর্মের ঘরে অবস্থান দেবগুরু বৃহস্পতির অবস্থান। তবে দেবগুরু বৃহস্পতি জুন মাসের 11 তারিখে হয়ে গেছিল অস্ত, এবার জুলাই মাসের 8 তারিখে হয়ে যাচ্ছে উদয়। তো কর্মের ঘরে গুরুর উদয় কি প্রভাব পড়বে এই কন্যা রাশির উপরে? কন্যা রাশি কোন দিক থেকে লাভবান হতে যাচ্ছে, কোন দিক থেকে সাবধান, এবং কোন বিশেষ উপাচার করবে এই সময়কালে, যাতে কর্মক্ষেত্রে সমস্ত দিক যে যেই কর্মে যুক্ত থাকুক সেই কর্মের কিভাবে উন্নতি জিনিসটা ঘটানো যায়, তো এই সম্পর্কে বিশেষভাবে আলোচনা করব কন্যা রাশির সম্পর্কে। তো যাই হোক, অনুষ্ঠানটি শুরু করার আগে সমস্ত দর্শক বন্ধুদের নমস্কার জানাচ্ছি। তার সাথে বলবো, যারা বহুদিন ধরে অনুষ্ঠান দেখছেন এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, অবশ্যই করবেন। এই চ্যানেলের সঙ্গে থাকুন, জ্যোতিষীয় সম্পর্কিত অনেক তথ্য জানতে পারবেন। যারা জ্যোতিষী সংক্রান্ত বিষয়কে ভালোবাসেন, গুরুত্ব দেন, ইন্টারেস্টেড, আশা করছি তারা বিশেষভাবে উপকৃত হবে। তবে আমি কোনো রকম কোনো দর্শক বন্ধুকে বিভ্রান্ত করার চেষ্টা করছি না, এটা গ্রহদের গোচরের উপরই আলোচনা করছি এবং এটা চন্দ্ররাশির উপরেই আলোচনা করা হচ্ছে, কারো কোনো রকম ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয়। তো দেবগুরু বৃহস্পতির এই কর্মের ঘরে উদয়, এটা কিন্তু অনেক কিছুই বোঝাচ্ছে এই কন্যা রাশির জীবনে এই সময়কালে। কারণ দেবগুরু বৃহস্পতির এই উদয় এবং অন্যান্য গ্রহদের অবস্থান এবং নক্ষত্রগত অবস্থান, সেটাও কিন্তু যথেষ্ট পক্ষে এই কন্যা রাশির ক্ষেত্রে। কন্যা রাশির অধিপতি হচ্ছে কি বুধ, বুধ কিন্তু লাভের ঘরে অবস্থান করছে এবং দেবগুরু বৃহস্পতি যে মুহূর্তে উদয় হচ্ছে তার আগের দিনই এই বুধ নিজের নক্ষত্র অশ্লেষাতে চলে আসছে এবং অশ্লেষাতেই 18 তারিখে আবার বক্রি হয়ে যাবে, 29 তারিখে আবার বক্রি অবস্থায় চলে যাবে পুষ্যা নক্ষত্রে, কিন্তু থাকবে ওই লাভের ঘরেই। তো রাশির অধিপতির এই সময় এই লাভের ঘরে অবস্থান এবং কর্মের ঘরে দেবগুরু বৃহস্পতির উদয়, এটা কিন্তু একটা ভালো সংকেত এই কন্যা রাশির ক্ষেত্রে। এবং দেবগুরু বৃহস্পতির সাথে অবস্থান করছে সূর্যদেব, কর্মের ঘরে সূর্যের অবস্থান, সূর্য অবস্থান করছে এই দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্বা পুনর্বসু নক্ষত্রে অবস্থান করছে। পুনর্বসু নক্ষত্রের অধিপতি হচ্ছে স্বয়ং দেবগুরু বৃহস্পতি, আর পুনর্বসু নক্ষত্রের অধিপতি দেবতা হচ্ছে অদিতি, অদিতি হচ্ছে সূর্যদেবের মাতা। তো এই যে পুনর্বসু নক্ষত্র, এই নক্ষত্রের আমাদের জ্যোতিষশাস্ত্রের সিম্বল হচ্ছে কি ধনুষ্বান। তো ধনুষ্বান কার কাঁধে ছিল? সেই তো আমাদের সূর্যবংশ, আমাদের সবার প্রিয় প্রভু শ্রীরামচন্দ্রের কাঁধেই কিন্তু ধনুষ্বান ছিল। তো ধনুষ্বান এই যে প্রভুর কাঁধে ছিল, তো এইখান থেকে তো এইগুলো জিনিস উঠে আসছে, শালীনতা, ভদ্রতা, একাগ্রতা, তার সাথে ধৈর্য। কারণ লক্ষ্যভেদ করতে গেলে তো এগুলোরই প্রয়োজন জীবনে। তো যার জন্য এই দেবগুরু বৃহস্পতির সাথে সূর্যের যে অবস্থান কর্মের ঘরে, এটা কিন্তু মারাত্মক অবস্থান হতে যাচ্ছে এই কন্যা রাশির ক্ষেত্রে। এছাড়া অন্যান্য গ্রহদের অবস্থান যথেষ্ট ভালো। শুক্র অবস্থান করছে নিজের রাশিতে, ভাগ্যের ঘরের অধিপতি ভাগ্যের ঘরেই অবস্থান করছে এবং শুক্রও কিন্তু নক্ষত্র পরিবর্তন করছে। শুক্রদেব চলে এসছে রোহিণী নক্ষত্রে, যেটা হচ্ছে চন্দ্রমান নক্ষত্র, রোহিণী নক্ষত্র, এবং অধিপতি দেবতা হচ্ছে কে? রোহিণী নক্ষত্রের ব্রহ্মদেব। ভাগ্যের ঘরের অধিপতির ভাগ্যের ঘরে অবস্থান, আর সুখের ঘরের অধিপতি আর সপ্তমপতি দেবগুরু বৃহস্পতির কর্মের ঘরে অবস্থান, কেন্দ্রের ঘরের অধিপতি হয়ে, আর রাশির অধিপতি লাভের ঘরে অবস্থান। তার সাথে অপর একটি কারক গ্রহ সেটা হচ্ছে শনি, সপ্তম ঘরে অবস্থান করছে। তো শনিও কিন্তু এই 13 তারিখে আবার বক্রি যাবে নিজের নক্ষত্র উত্তরা ভাদ্রপদ নক্ষত্রে। আর এই পাক মুহূর্তে দেবগুরু বৃহস্পতির যে উদয় হয়ে যাওয়া, সেটাও আবার কর্মের ঘরে অনেক দিক থেকে সফলতা পেতে যাচ্ছে এই রাশিটি, এই কন্যা রাশি। দেবগুরু বৃহস্পতি আর শুক্র এই দুটি গ্রহই কিন্তু হচ্ছে আমাদের এই জ্যোতিষশাস্ত্র মতে সবথেকে শুভ গ্রহ, এবং এই দুটি গ্রহ হচ্ছে আচার্যের ভূমিকা পালন করে। তো দুটি গ্রহের অবস্থান খুবই ভালো অবস্থান এই কন্যা রাশির ক্ষেত্রে। এবং সবথেকে বড় জিনিসটা হচ্ছে কি যে সূর্যও কিন্তু দেবগুরু বৃহস্পতির সাথে অবস্থান করবে মাসের মধ্যভাগ পর্যন্ত। এরপরে সূর্য আবার রাশি পরিবর্তন করে চলে যাবে লাভের ঘরে। লাভের ঘরে যখন যাবে, এই রাশির অধিপতি বুধের সাথেই কিন্তু লাভের ঘরে জুটি তৈরি হবে। খুবই ভালো সংকেত, খুবই ভালো সংকেত এই কন্যা রাশির ক্ষেত্রে। কর্মের ঘরে এত একটা ভালো সংযোগ ঘটছে। গুরু আর সূর্যের জুতি সবথেকে বড় জুতি আমাদের জ্যোতিষশাস্ত্রে। কিন্তু মাঝে মধ্যে অসুবিধা হয় কি যে যখন গুরু অস্ত হয়ে যায়, সূর্যের প্রকাশে তো অস্ত হয়ে যায়, তো গুরু কিন্তু তখন নিজের কর্মের যে ক্ষমতাটা কিছুটা হলে কম হয়। কিন্তু জ্ঞানের তো আলো হচ্ছে গুরুই, দেবগুরু বৃহস্পতি, যার জ্ঞানের আলোতে অন্ধকার, যেটা অজ্ঞানতার অন্ধকার দূর হয় জীবনে। তো কর্মের ঘরে শুভ গ্রহের অবস্থান এটা অনেক কিছু বোঝায়। কর্মের ঘরটা হচ্ছে কি দশম ঘর। দশম ঘরে ভালো শুভ গ্রহের অবস্থান হয়ে যায় মানে কর্মক্ষেত্রে যে নিজের পারফর্ম, এটা কিন্তু যথেষ্ট ভালোর দিকে যায়, সফলতার দিকে চলে যায়। যখন গুরু দেবগুরু বৃহস্পতি কর্মের ঘরে অবস্থান করছে, অর্থাৎ কর্মে যে একটা বিশ্বাসের জায়গা, কর্মে যে একটা বিশ্বাসতার জায়গা এবং নিজের যে পারফর্ম, যেটা আমি করব কর্মক্ষেত্রে যে কাজ করব, সেটা কিন্তু সবসময় ভালোর দিকে হয়ে যায়। অর্থাৎ দেবগুরু বৃহস্পতির এই কর্মের ঘরে অবস্থান অনেক ভালো জিনিস বোঝাচ্ছে। কর্মে যে দায়িত্ব পালন করব, সেই দায়িত্ব পালনটাও কিন্তু নিষ্ঠার সাথে হয়ে যায়। যে নিষ্ঠা করে মানে নিজের কাজ, যে কাজই করি আমি, সেই কাজটার উপর যেরকম ভক্তি চলে আসবে, যেটা আমার নিজের জিনিস, এটাকে ঠিক মতন করে করতে হবে। কারণ দেবগুরু বৃহস্পতির যে দৃষ্টিগুলো পড়ছে, কারণ শুভগ্রহ তো শুভগ্রহের দৃষ্টি শুভগ্রহই হবে।
শুভ দৃষ্টি হবে। তাহলে দেবগুরু বৃহস্পতির যে দৃষ্টি, পঞ্চম দৃষ্টি, পঞ্চম দৃষ্টি ধনসম্পত্তির ঘরে পড়ছে, সপ্তম দৃষ্টি পড়ছে নিজের রাশি ধনু রাশিকে, যেটা হচ্ছে চতুর্থ ঘর, সয় সম্পত্তি, সুখের ঘর, সুখের ঘরে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি পড়ছে এবং নবম দৃষ্টি পড়ছে একদম ষষ্ঠ ঘরে যে রাহুর উপর, রাহু অবস্থান করছে এই দেবগুরু বৃহস্পতির নক্ষত্র, সেটা হচ্ছে পূর্বা ভাদ্রপদ নক্ষত্র এবং দেবগুরু বৃহস্পতি এই আদ্রা নক্ষত্রেই আবার উদয় হচ্ছে। তো রাহুর সাথেও কিন্তু একটা পরিবর্তন যোগ, নক্ষত্র পরিবর্তন যোগ হয়েছে এবং রাহুর সাথে নবম পঞ্চম যোগ এবং দেবগুরু বৃহস্পতির শুভ দৃষ্টি পড়ছে কিন্তু রাহুর উপর। দেবগুরু বৃহস্পতির যে তিনটি দৃষ্টি, পঞ্চম দৃষ্টি, সপ্তম দৃষ্টি এবং নবম দৃষ্টি, এই তিনটি দৃষ্টির মধ্যে সবথেকে ভালো দৃষ্টি হচ্ছে নবম দৃষ্টি। নবম দৃষ্টির উপর কিন্তু একটা বিশেষ কৃপা থাকে, কৃপা লাভ হয় নবম দৃষ্টিতে। দেবগুরু বৃহস্পতির নবম দৃষ্টিতে কৃপা লাভ হয়, আর শনির দশম দৃষ্টিতে কর্ম লাভ হয়, কর্মের ফল পাওয়া যায়, কর্ম দশম দৃষ্টি। এটা কিন্তু দেবগুরু বৃহস্পতির যে দৃষ্টি পড়ছে এই রাহুর উপরে, এই শত্রুদের ঘরে রোগ, রিপু, ঋণ, এই সমস্ত দিক থেকে কিন্তু এখন যথেষ্ট ভালো দিক হতে যাচ্ছে, ভালো সুযোগ সুবিধা পেতে যাচ্ছে এই কন্যা রাশি। দশম ঘরটা কি? দশম ঘরটা হচ্ছে বড় বড় কাজ, বড় বড় ফ্যাক্টরি, যেখানটাতে বহু লোক কাজ করে একসাথে, সেই ঘরটা কিন্তু হচ্ছে আমাদের এই দশম ঘর। তো এই দশম ঘরে দেবগুরু বৃহস্পতি সূর্যের সাথে অবস্থান, অর্থাৎ কাজকর্মের দিকে যথেষ্ট ভালো হবে। যারা সরকারি দিক থেকে, যারা অথরিটি পোস্টের জন্য চেষ্টা করছেন, যেমন আইপিএস হোক, আইএএস হোক, এই সমস্ত বড় বড় সরকারি পোস্টের যারা কাজের চেষ্টা করছেন বা এক্সাম দিচ্ছেন, তাদের জন্য অনুকূল পরিবেশ। এই সময়কালে এই কর্মের ঘরে যে দেবগুরু বৃহস্পতির অবস্থান, সরকার থেকেও কিন্তু পুরস্কার প্রাপ্তির যোগ রয়েছে। যারা সমাজের জন্য ভালো কাজ করেছেন, যারা নিষ্ঠার সাথে কাজ করেছেন, নিজের কাজকে একাগ্রতা দিয়ে সে কাজকে চরম শিখরে উঠিয়েছেন, তাদের কিন্তু পুরস্কার পাওয়ার প্রবল সময় এই দশম ঘর থেকেই বোঝায়। সরকারির দিক থেকে পুরস্কার প্রাপ্তির ঘর এই দশম ঘর, যেটা হচ্ছে কর্মের ঘর। এই সময়কালে সরকারি বড় বড় লোকেদের সাথে উঠা বসা হবে এই কন্যা রাশির, যারা মানে নিজের কাজকে বহু সহজেই হাসিল করতে পারবে বড় বড় সরকারি উচ্চ পদস্থ লোকেদের মানে সহযোগিতার দ্বারা। এবং এই সময়কালে যারা আবার সরকারকেই মাল সাপ্লাই করছেন, যাদের বিল বহুদিন ধরে আটকে গেছিলো, সেই বিলগুলো পাওয়ারও প্রবল সম্ভাবনা তৈরি হচ্ছে দেবগুরু বৃহস্পতির এই উদয় অবস্থা। আবার যারা বড় বড় বিল্ডিংয়ের কাজ বা জায়গা জমির কাজের সাথেও যুক্ত রয়েছেন, তাদের জন্য যথেষ্ট ভালো সময়। কারণ চতুর্থ ঘর থেকে কি বাড়িঘর, সয় সম্পত্তি এগুলো দেখায়। তো বাড়িঘর নির্মাণের কাজ যে কর্ম, সেটা কিন্তু দশম ঘর থেকে বোঝায়। দশম ঘর থেকে সেই মেটেরিয়াল সাপ্লাই জিনিসটাকে বোঝায়, যে যারা হার্ডওয়ার্সের ব্যবসা হোক বা যারা যে সমস্ত জিনিস লাগে কর্মক্ষেত্রে কোনো একটা কনস্ট্রাকশন তৈরি করতে, সেই সমস্ত সাপ্লাইয়ের কাজের সাথে যারা যুক্ত রয়েছেন, সেই সমস্ত কাজেও কিন্তু বিশেষ উন্নতির যোগ রয়েছে এই গুরু আর সূর্যের এই অবস্থান। তবে সূর্য তো কয়েকদিন থাকবে, সূর্য তো আবার রাশি পরিবর্তন করবে। তো গুরুর অবস্থানে কিন্তু তাদেরও আর্থিক উন্নতির, চরম উন্নতির কিন্তু এখন হওয়ার সম্ভাবনা থাকছে। দেবগুরু বৃহস্পতির শুভ পঞ্চম দৃষ্টি ধনসম্পত্তির ঘরে পড়ছে, বাণীর ঘরে পড়ছে, খাবারের ঘর, এই দ্বিতীয় ঘর যেটা হচ্ছে তুলা রাশি। তো এই ঘরে পড়ার দরুন যারা বাণী সংক্রান্ত কাজের সাথে যুক্ত রয়েছেন, যারা ওকালতি করছেন, চার্টার অ্যাকাউন্টেন্টের কাজ করছেন, সেলসের কাজে রয়েছেন, মিডিয়ার কাজে রয়েছেন, কথাবাচক হিসাবে কাজ করছেন, ধর্মের কথা প্রচার করছেন, যারা আবার মোটিভেশন স্পিকার, তাদের জন্যও কিন্তু যথেষ্ট ভালো সময় এই সময়কাল। শিক্ষার দিক থেকেও বিশেষ উন্নতির যোগ রয়েছে। যারা উচ্চশিক্ষার সাথে জড়িত রয়েছেন, যেটা রাহুর উপর দৃষ্টি পড়ছে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি, যারা সফটওয়্যার জড়িত বিদ্যার সাথে যুক্ত রয়েছেন, যারা কম্পিউটার সায়েন্স নিয়ে পড়ছেন, যারা সঞ্চার বিভাগের সাথে জড়িত রয়েছেন, যারা ইলেকট্রনিক্সের কাজের সাথে যুক্ত রয়েছেন, যারা গবেষণার কাজের সাথে যুক্ত রয়েছেন, যারা রিসার্চের কাজের সাথে যুক্ত রয়েছেন, আবার যারা মহাকাশ গবেষণার কাজেও যুক্ত রয়েছেন, তাদের জন্যও কিন্তু যথেষ্ট ভালো সময়। চতুর্থ ঘর থেকে কলেজ শিক্ষাটাকে বোঝায়। তো কর্মের ঘরে দেবগুরু বৃহস্পতির অবস্থান, যারা কলেজ শিক্ষার সাথে জড়িত রয়েছেন, নিজের শিক্ষাকে এগিয়ে নিয়ে যাচ্ছেন, তাদের জন্য দেবগুরু বৃহস্পতির এই যথেষ্ট ভালো অবস্থান। এবং যারা কর্মের চেষ্টা করছেন, সেটা সরকারি ক্ষেত্রে হোক আর বেসরকারি ক্ষেত্রে হোক, যারা কর্মের সন্ধান করছেন তাদের কর্মের সন্ধান এ সময় পূর্ণ হবে। অর্থাৎ পিতা মাতাদের সন্তানের প্রতি যে দুশ্চিন্তা, সেই দুশ্চিন্তাও কিন্তু দূর হবে। এবং যারা বড় বড় প্রজেক্টের জন্য চেষ্টা করছেন তাদেরও প্রজেক্ট লাভ হবে এই দেবগুরু বৃহস্পতির এই কর্মের ঘরে উদয় অবস্থা। এটাই কিন্তু বুঝাচ্ছে এই কন্যা রাশির ক্ষেত্রে। কর্মক্ষেত্রে নিজের ব্যক্তিত্ব, নিজের স্ট্যাটাস সম্পূর্ণভাবে পরিবর্তন করবে এই দেবগুরু বৃহস্পতি। দেবগুরু বৃহস্পতি কর্মের ঘরে এটাও বুঝাচ্ছে যে সৎভাবে ধর্মের পথে থেকেই কর্ম করতে হবে। যারা বিদেশ সংক্রান্ত কাজের সাথে যুক্ত রয়েছেন, বা যারা ইম্পোর্ট এক্সপোর্টের কাজের সাথে যুক্ত রয়েছেন, বা যারা বিদেশে যাওয়ার চেষ্টা করছেন কর্মসূত্রে, তাদেরও যাত্রা এই সময়কালে হবে। অর্থাৎ চারিদিক থেকে একটা ভালো সময় তৈরি হচ্ছে দেবগুরু বৃহস্পতির এই উদয়কালে। দেবগুরু বৃহস্পতি উদয় হচ্ছে, রাশির অধিপতি বুধ লাভের ঘরে অবস্থান করবে প্রায় 70 দিন। আগস্ট মাসের 30 তারিখ পর্যন্ত কিন্তু বুধ অবস্থান করবে ওই লাভের ঘরে। বুধ অবস্থান করবে, বুধ মাঝখানে বক্রি হবে, বক্রি হয়ে আবার মার্গী হবে, তারপরে 30 তারিখের পর আবার রাশি পরিবর্তন করে নেবে। তো এই 70 দিনের মধ্যে অনেক পরিবর্তন হয়ে যাবে। মঙ্গলের পরিবর্তন হবে, মঙ্গল তো 30শে জুন নিজের নক্ষত্র পরিবর্তন করেছে, চলে এসছে শুক্রের নক্ষত্র পূর্বা ফাল্গুনীতে। কেতুদেব আবার নক্ষত্র পরিবর্তন করবে এই জুলাই মাসের 20 তারিখে পূর্বা ফাল্গুনীতে প্রবেশ করবে। শুক্র চলে আসবে, দেবগুরু বৃহস্পতির সাথে জুতি তৈরি করবে কর্মের ঘরে। এই দুই গ্রহের জুতির প্রভাব পড়বে এই কন্যা রাশির উপর, খুবই ভালো প্রভাব। আগামী দিনগুলো যথেষ্ট ভালো দিন তৈরি হচ্ছে। তবে সবার ক্ষেত্রে যে সমান জিনিস হবে সেটাও না। আমি তো আলোচনা করে গেলাম গ্রহদের অবস্থান দেখে, এত সুন্দর অবস্থান দেখে হয়তো কারোর কোনো দাদা ভাই বন্ধুদের জন্মকুষ্ঠিতে হয়তো গ্রহের অবস্থানই খারাপ রয়েছে। তো তাদের জন্য বলবো একটাই কথা, অবশ্যই ভালো লোকের কাছে পরামর্শ নেবেন। কন্যা রাশির যথেষ্ট ভালো সময়, ভালো জ্যোতিষীয় পরামর্শ দরকার রয়েছে। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, প্রয়োজন মনে করলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তবে আমাদের শুল্ক লাগু থাকবে। আর আমাদের সাথেই যে যোগাযোগ করতে হবে এরকম না, সমাজে আরও বড় বড় জ্যোতিষী রয়েছে, তাদের সাথেও যোগাযোগ করতে পারেন। তবে অবশ্যই করবেন, সময় কিন্তু ভালো সময় এই কন্যা রাশির। অর্থাৎ শনি যে বক্রি হয়ে যাচ্ছে নিজের নক্ষত্রে সপ্তম ঘরে এবং রাশির উপর যে দৃষ্টি দিচ্ছে, তো এই প্রাককালে শনির এই বক্রি হওয়ার প্রাককালে দেবগুরু বৃহস্পতির যে কর্মের ঘরে এই উদয় হয়ে যাওয়া, এটা কিন্তু খুবই ভালো সময়। যত মানে শনির যে পাপ প্রভাবগুলো সেগুলোও কেটে দিবে এই দেবগুরু বৃহস্পতির আশীর্বাদের দরুন। তো যাই হোক, শনি যে সময় বক্রি হবে সেই সময় বিশেষভাবে আলোচনা করব। তো আজকে দেবগুরু বৃহস্পতিকে নিয়ে আলোচনা করছি। খুবই একটা ভালো সংযোগ কন্যা রাশির ক্ষেত্রে, খুবই একটা ভালো সময় উঠে আসছে। এই সময়কালে কোন উপাচার করবে? প্রত্যেক দিন হনুমান চল্লিশা, বজরংবাণ, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। এবং ব্যয়পতি সূর্যদেব ব্যয়ের ঘরের অধিপতি, ইনভেস্টের ঘরের অধিপতি, আধ্যাত্মিকের ঘরের অধিপতি এই সূর্যদেব। সোশ্যাল কাজ যেগুলো দেখা হয় সেই ঘরের অধিপতি হচ্ছে এই সূর্যদেব। অতএব সূর্যদেবকে অর্ঘ্য দিবেন প্রত্যেক দিন, সূর্যদেবের বিশেষ উপাচার করবেন। এবং তার সাথে বলবো, যারা গুরুর দীক্ষা নেননি অবশ্যই গুরুর দীক্ষা নেবেন। গুরুর দীক্ষার প্রয়োজন রয়েছে, কারণ এই কন্যা রাশির কেন্দ্রের দুটি ঘরই হচ্ছে গুরুর ঘর। এবং দেবগুরু বৃহস্পতি যেরকম দুটি ঘরের অধিপতি, সেরকম এই কন্যা রাশির ক্ষেত্রে কিন্তু শুক্রদেব হচ্ছে কিন্তু ওই নবম ঘরের অধিপতি। নবম ঘর ঈশ্বরীয় শক্তির ঘর, আধ্যাত্মিক জগতের ঘর। অর্থাৎ কন্যা রাশিকে এই গুরুর সাপোর্ট জীবনে অবশ্যই প্রয়োজন রয়েছে। যারা এখনও পর্যন্ত গুরুর দীক্ষা নেননি অবশ্যই গুরুর দীক্ষা নেবেন। গুরুর জ্ঞানের আলোতেই কিন্তু অন্ধকার, অজ্ঞানতার অন্ধকার কিন্তু দূর হয়। অতএব গুরুর দীক্ষার বিশেষ প্রয়োজন রয়েছে এই কন্যা রাশির। এবং যারা গুরু দীক্ষা নিয়েছেন তারা গুরুর সান্নিধ্যে থাকবেন, গুরু মন্ত্র জপ করবেন। গুরুর যারা মন্দিরে পূজারী, যারা পূজারী তাদেরকে সেই সমস্ত পূজারীকে আসন দান করবেন এবং ঘিয়া কালার, যেটা ঘিয়া কালারের ধুতি দিবেন, যথেষ্ট ভালো ফল পাবেন। এবং যে মন্দিরে ভোগ রান্না হয় সেই মন্দিরে মিষ্টি কুমড়ার মতন বস্তু দান করবেন, যথেষ্ট ভালো ফল পাবেন এই কন্যা রাশি। তো যাই হোক, অনেক কথা আলোচনা করলাম এই কন্যা রাশি সম্পর্কে। যদি এই পরামর্শ সত্যিই ভালো লাগে তাহলে নিজের ভেবে অবশ্যই এই ASTRO SM BANGLA চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। এবং যাই হোক, এরপরে আবার আসবে একটি নতুন পর্ব নিয়ে। আপনারা সবাই ভালো থাকেন। নমস্কার, ধন্যবাদ।